কবে চঞ্চলা কুনঠে গেল বে? কি খবর বাবা, তুই শুইতা কেনে? তোকে যে কখন কহনু তোকে যে তোকে ছানিটা দিতে কহনু গরুকে, এরকম চঞ্চলা তোকে, তোর নাম হলো চঞ্চলা, তো তুই আইলসামুর মতন শুইতা আছিস কেনে? তো কখন কইছি তোকে গরুকে খাবার দিতে, হ্যাঁ? এভাবে শুইতা আছিস? আবে তোর সমান বয়স থাকতে বড় বড় বেটি ছেলেকে চেঁড়ে ফেল দেই না, কি কইছি তবে তবে। তোর সমান বয়স থাকতে বড় বড় পাহাড়কে হ্যাঁ চেঁড়ে ফেল দিচ্ছি, আর তুই লক করে লক করে শুইতা আছিস এখানে। যা খাইতে দেখা, ওঠ। আমি যেতে পারবো না গো, তুমি যাও। আমি বিহা দিয়ে দিলে শ্বশুর বাড়ি থেকে ভাত টাত খেয়েছি, ভাত টাত খেয়েছি, গরুর গোস্ত দিয়ে ভাত খেয়েছি, দা পায়খানা ছুটে গেছে, পাতলা পায়খানা। ফের সব বিকালে যেয়ে ফের ওই ভাজা পোড়া খানু বাজারে, তোমার পেঁয়াজি খেনু, ঝালমুড়ি খেনু, পুরি খেনু, দে মেলা কিছু খেয়ে লেছি, দে পেটের ভিতরে গন্ডগোল শুরু হয়ে গেছে, দে আমার পাতলা পায়খানা সকাল থেকে বইহে চলে গেছে পানির মতন, তোমাকে আমি ভয় নাই কইতে পারি না, ওই লেগে তো আমি শুতে আছি, আর আমি যেতে পারবো না তুমি গরু খাইতে দিতে, তুমি যাও। হাগা তো তোর লাগবে রে শালা, তুই তো তোর পানি এমনি সব সময় চুইতে থাকবে, তোর পানি চুয়ে চুয়ে চলে যাক, বিছান কানা তুই ভিজিয়ে দে, তোর মাগি এসে ধুইবে তোর বিছান। হ্যাঁ, তো তখনই কহিনু তুই বিয়া করিস না, বিয়া করিস না, তোর শ্বশুর শাশুড়ি বাড়ি গেলে তোকে কি খাইয়ে দিবে? হ্যাঁ, আর তোর এইভাবে বইতে থাকবে। শালার বেটা শালা, তুই যে শুনবি না রে শালার বেটা শালা, চুপ, মর শালার বেটা শালা, তুই মর। ওরে শালার বেটা শালা, তুমি আব্বা না আব্বার ঘোড়ার ডিম তুমি? আমি মরে গেলে তোমার কিছু লয় নাকি? হ্যাঁ, মনে হচ্ছে আমি মরে গেলে তোমার কিছু লয়? হ্যাঁ, তুমি এভাবে করে কইতে পারছো? আমি কি কইছি তোমাকে বিয়ে দিতে? না তুমি বিয়ে দিয়ে দিলে? তুমি বুড়া হয়ে গেছো, তুমি বলে চলতে পারো না, বলে তুমি বিয়ে দিয়ে দিলে। আর তুমি আমাকে কইতাছো আমি বিয়ে করেছি, না তুমি বিয়ে দিয়ে দিয়েছো? উফ, তোমাকে হাগাও লেগে গেল, এখন ফের হাগ দিতে হবে।